এত সুন্দর একটা ভিউ দেখার সুযোগ হবে আমি আগে কখনো ভাবতে পারিনি। চোখের সামনে সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে, ভাবতেই পারিনি এত সুন্দর ভিউ দেখতে পারবো।
Welcome
Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকে আরেকটি নতুন ব্লগ শুরু করলাম। আজকে সকাল সকাল বাবা একটা কচি লাউ নিয়ে এসেছে। ভাবতেই পারিনি লাউটা এতই কচি হবে, মানে লাউটা অনেক বড় ছিল, ভেবেছি যে লাউটা কচি হবে না, বাড়তি হবে, তার জন্য মা একটু রাগ করেছিল। পরে কেটে দেখে যে লাউটা আসলে অনেক কচি। পরে মার মনটা নিমিষেই খুশি হয়ে গেল, এত কচি লাউ আমি আগে কখনো রান্না করিনি, এই লাউটা রান্না করতে খুবই ভালো হবে। তো লাউটা মূলত চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ছোট চিংড়ি মাছটা পাইনি, তার জন্য বড় চিংড়ি মাছটাকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। মূলত চিংড়ি মাছ দিয়ে আর মাছের মাথা দিয়ে লাউটা রান্না করলে বেশ ভালো হয়, কিন্তু আমাদের ঘরে কাটা খেতে চায় না, তার জন্য চিংড়ি মাছটা দিয়ে রান্না করছি। চিংড়িটা আমি প্রথমে সরিষা দিয়ে সম্বার দিয়ে নিয়েছি, এরপর লাউটা বসিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। লাউটা গলে আগ মুহূর্তে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি, এরপর নামিয়ে নিব।
নামানোর
ঝোলটাও টেনে এসেছে, এ পর্যায়ে নামালে ভালো হবে খেতে।
এখানে আরেকটা আকর্ষণীয় জিনিস দেখাবো, যে লাউয়ের খোসা অনেকে হয়তো ফেলে দেন, সেটা আজকে কিভাবে ভাজি করলাম তাই আজকে দেখাবো। এরকম ভাজি দিয়ে এক প্লেট ভাত এভাবে খেয়ে ফেলা যায়।
তো লাউয়ের খোসাটাকে আমি একদম মিহি কুচি করে কেচে নিয়েছি, এরপর আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। অনেকক্ষণ যাবৎ সিদ্ধ করে নিয়েছি, যখন নরম হয়ে গিয়েছে তখন নামিয়ে নিয়েছি। এরপর আমি ছেঁকে নিচ্ছি, জল থেকে যেভাবে ছেঁকে উঠিয়ে নিচ্ছি ভাজিগুলো। এরপর আমি পেঁয়াজ কুচি করে পেঁয়াজটা আর কাঁচামরিচটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর একটা আলু কুচি করে নিয়েছিলাম। এভাবে শুধু লাউয়ের খোসার ভাজিও করা যায়, কিন্তু সাথে একটা আলু দিলে খেতে আরও বেশি টেস্ট হয়, স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি ফার্স্টে আলুটা একটু ভেজে নিয়েছি, যেহেতু আলুটা সিদ্ধ করে নিয়ে নিই। এরপর আমি লাউয়ের খোসার সেই সিদ্ধ করাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এরপর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ ভেজে আমি ভেজে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে নিতে হবে, এক্ষেত্রে খেতে আর কি ভালো লাগে। তো এই যে ভাজিটা হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই, আর বাসা অবশ্যই সবাই ট্রাই করবেন। অনেক সময় আমরা এটা ফেলে দিই, কিন্তু এটার মধ্যে যেমন রয়েছে অনেক পুষ্টিগুণ, তার মধ্যে স্বাদটাও দ্বিগুণ। তো এই যে রান্না শেষ আজকের। এরপর দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে একটু ছাদে গিয়েছিলাম বাবুকে নিয়ে। গিয়ে দেখি আকাশে এত সুন্দর একটা ভিউ, মানে আমি ভাবতেই পারিনি যে আমি ছাদের উপর দাঁড়িয়ে এত সুন্দর একটা ভিউ দেখতে পারবো। এরকম ভিউ মূলত ঘুরতে গেলে সাজেকে যেমন নানান জায়গায় দেখতে পাওয়া যায়, কিন্তু আমাদের ছাদের উপর উঠেও যে আমি এখান থেকে দাঁড়িয়ে এত সুন্দর ভিউ দেখতে পারবো আমি কখনো কল্পনাই করতে পারিনি। মনে হচ্ছিল যেন আমি সাজেকে চলে এসেছি আর বা বাহিরে কোনো রাষ্ট্রে চলে এসেছি। আসলে না, আমি মানে বাংলাদেশে নিজের বাসার ছাদেই দাঁড়িয়ে আমি এই ভিউটা দেখতে পাচ্ছি। এখান থেকে যে সূর্যটা অস্ত যাচ্ছে ওই যে দূরের দিকে, সেখানে লাল হয়ে রয়েছে, আর আসলে ওখানে সূর্যটা ছিল হয়তো। এরপর কিছুক্ষণ পর দেখলাম যে হ্যাঁ, আসলে সূর্যটাও কি মারছে আবার। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।